24-এ দেন কত সুন্দর একদম আপডেট ল্যাম্বরগিনি আসছে, যেটা হলো আপনার ডাবল সিটের গাড়ি। চাইলে এরকম বড় বাবু বসতে হবে। আর এটা আপনার কোয়ালিটি দেন অস্থির একটা কালার, 100% আপনার ডোকো কালার, যেমন গাড়ি যেমন রিয়েল কালার হয় সেম কালার, ছুরিটা কষ্ট কালারটা নষ্ট হবে না। দেন লাইটিংটা দেন কত সুন্দর একটা গাড়ি, অস্থির একটা লুক। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আপনার ডাবল সিটের গাড়ি, একসাথে আপনি দুই বাচ্চা বসতে পারবে। আবার সিট বেল্ট আছে, বাচ্চা পরার কোনো ভয় নেই, সিট বেল্ট আপনি চালাতে পারবেন। আবার আপনি এদিকে রিমোট আছে, দুইদিকে লুকিং গ্লাস আছে, সব ধরনের অপশন দেওয়া আছে।
ভাই ডোরটা তো খুলবে না?
এটা ভাই আপনার বাচ্চা পড়ার কোনো ভয় নেই। আবার এখানে ব্লুটুথ পেনটা ভিজবি দেওয়া আছে। আর গাড়িটা আপনার অনেক হেভি, যত দূর আপনার গাড়ি ভাঙবে না, অনেক স্ট্রং একটা গাড়ি। দুদিকে ডোর খোলা দেন, কত সুন্দর একটা দেন, মাথা নষ্ট আপনার লাইটিং। লাইটটা দেন কত সুন্দর লাইটিং ভাই, অস্থির একটা লাইটিং পাবেন।
চমৎকার।
আর এটাতে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো 1 বছর বাচ্চা থেকে সর্বনিম্ন আপনার 15 বছর 14 বছর বাচ্চা অনায়াসে বসতে হবে। আবার স্প্রিং আছে, সামনে পিছিয়ে দুদিকে আপনার স্প্রিং দেওয়া হবে। কোয়ালিটিটা অনেক বেস্ট। আর সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আপনার বাংলাদেশের সব জায়গায় আমরা এটা ডেলিভারি করি। আপনি অর্ডার কনফার্ম করার জন্য অতি ফার্স্টে 2000 টাকা দিবেন, আর মাল বুঝে পাওয়ার পর বাকি টাকা দিবেন। আমাদের গ্রামে আপনি একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি ম্যান আছে, একদম বাসায় পৌঁছে দিবে, পরে আপনি বাকি টাকা দিতে পারবেন। আর এটা আপনি সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে আবার পিছনে চলে আসবে। এটা আমাদের রেটটা একটু বলে দিই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 45,000 টাকা। আমরা ঈদ উপলক্ষে একদম সব বাপ মাই বাচ্চাকে খেলনা গাড়ি গিফট করতে পারে সে বিধে একদম হোলসেল প্রাইসটা নিচ্ছি মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকা আপনি এত সুন্দর একটা ল্যাম্বরগিনি গাড়ি পেয়ে যাবেন। আর গাড়ির কোয়ালিটিটা অনেক জোর, বাচ্চা যত দূরে বাংলাদেশ।